আজকে আপনাদের বন্যা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, নতুনরা একবার দেখলেই পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিতে হবে হচ্ছে আড়াই ইঞ্চি। তো উপরের দিকেও আড়াই ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। তো এভাবে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেওয়ার পর এখান থেকে বাইরের দিকে হাফ ইঞ্চি নেবেন। তো হাফ ইঞ্চিতে এখানে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর এই কোণার থেকে এখানে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা পিরিচ বা বাটি নিতে হবে। তো আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দেব। তো এখানে হচ্ছে আমরা একটা পিরিচ নিব। পিরিচটা এখানে দুইটা চিহ্ন ঠিক অ্যাকুরেটভাবে বসাবো। এভাবে দাগ করে নিতে হবে পিরিচের সাইড দিয়ে। এরপর হচ্ছে আমরা উপরে হচ্ছে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিব। তো এভাবে বাদ দেওয়ার পর এখানেও আমরা পিরিচটা বসিয়ে নিব দুটা দাগ এক সমান করে। তো এইভাবে হচ্ছে পিরিচ দিয়ে আপনারা এই ডিজাইনটি করে নিতে পারেন। তো এভাবে হচ্ছে মিল করে দাগটি টেনে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে হচ্ছে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যেই দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গলা এভাবে কাটিং করা হয়ে গেলে গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।